Hello everyone, good morning. তো দেখো আজকে সকাল সকাল নিয়ে বসেছি হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর আছে কাঁচা লঙ্কা। অনেকদিন ধরেই ভাবছিলাম খাবো, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না আর আমারও খাওয়া হচ্ছিল না। তো আজকে সবারই ছুটি আছে, তো তার জন্য করেছি। মেয়ে কিন্তু খায়নি, মেয়ে খেয়েছে ডিম টোস্ট, আমি আর হচ্ছে আমার বর খেয়েছি। তো বিছানাগুলো নিয়ে এসে রোদে দিয়ে দিলাম, ওই বালিশ আর ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিলাম। গরম হয়ে গেলে দুপুরে শুতে বেশ ভালো লাগে। এখনও তো সেরকম শীত পড়েনি, তা হলেও একবার করে রোদে দিয়ে দিই, যেহেতু উঠোনে রোদ আসে তার জন্য। আর এদিকে দেখো আমার সমস্ত সবজি কাটা বাছা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এই কাটা বাছা ধোয়াতেই হচ্ছে দেরি হয়, রান্না করতে কিন্তু বেশিক্ষণ দেরি হয় না ওইগুলো থাকলে। এখন দেখো শাকটা করে নিচ্ছি, মূলো শাক করছি। শীতের সিজনটা আসা মানেই মানে বিভিন্ন ধরনের শাক সবজি বেশ ভালো লাগে। মূলো শাকগুলো দেখছো কতটা কচি। আর এখানে আছে চিংড়ি মাছ আর মৌরলা মাছ, দুই রকমের মাছ আছে। ফুলকপি আলু বানানো হয়ে গেছে। আর থোড়ের মধ্যে দিয়েছি হচ্ছে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমার বর হচ্ছে সার কি একটা মেশাচ্ছে, তো আমি ঠিক বলতে পারবো না, গাছে দেওয়ার জন্য। তো ছুটির দিন থাকলে ও একটু মানে গাছের পরিচর্যাটা বেশি করে, অন্যান্য দিন তো করতে পারে না, যেহেতু সকাল সকাল চান করে খেয়ে দিয়ে বেরিয়ে যেতে হয়। তো চলো আমি চিংড়ি মাছের তরকারিটা করবো, তো তার জন্য একটা পেস্ট তৈরি করে নিলাম। এখন হচ্ছে আলু আর ফুলকপিগুলো ভেজে নিলাম। ভাতটা প্রায় আমার হয়েই এসছে। তেলটা অন্য জায়গায় তুলে রেখেছি। তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম আর হচ্ছে তেজপাতা দিলাম। আর ওই যে পেস্টটা তৈরি করেছিলাম তো ওটাই দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেলে মনে হয় যে সব কাজই হয়ে গেছে, আর রান্না যদি থাকে তাহলে আর কোনো কাজই হয় না। তো চলো আমি রান্না বান্নাগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই যে পাশের বাড়ি মাসিমা, ওদের গাছে আর কি কলা পেকেছিল তো দিয়েছে, সেটাই একটু তোমাদেরকে দেখালাম। এই যে মশলা এখন কষানো চলছে, আর মশলার মধ্যে দিয়েছি হচ্ছে ফুলকপি আর আলু। দেখো ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারিটা প্রায় হয়েই গেছে। এখন হচ্ছে গরম মশলা ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। সারগুলো যেগুলো মিশিয়েছে সেইগুলো হচ্ছে গাছে দিচ্ছে। আর ওই যে পাশের বাড়ির মাসিমার সাথে হচ্ছে গল্প করছে। তো চলো রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, থোর ভাজা, এখানে আছে টক মৌরলা মাছ দিয়ে মূলো দিয়ে মূলোর শাক ভাজা। আর এই পাশের বাড়ির আন্টি মেয়েকে হচ্ছে চিকেন দিয়েছে। এখন সন্ধ্যার সময় চপ নিয়ে বসে গেছি। মেয়ে আর বর খাচ্ছে চপ মুড়ি, আর আমি শুধু চপ খাচ্ছি, কেননা মুড়ি খাইনি, পেটটা বেশ ভরা ভরা লাগছে, যেহেতু সকালে একবার ভাত খেয়েছি তো তার জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।